হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর আমরা আজকে এসেছি ননদের বাড়িতে, কারণ ননদের বরের আজকে জন্মদিন। আর আজকে জন্মদিনটা কি কীভাবে আনন্দ করলাম না করলাম সব কিছু শেয়ার করবো। ননদের বরকে প্রথমেই দেখিয়ে দিলাম, ও ননদের বর, এই যে ননদ দাঁড়িয়ে আছে। দারুণ মজা করছি আমরা। আর কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ব্লগটা তোমাদের দেখতে হবে।
এটা আজকে তোর বরের বার্থডে, পাঁপড় ভাজা হচ্ছে, দেখো বউ কত কাজ করছে।
একদম। যখন পিকচার নিবো বলবা তো, যখন পিকচার নিবো বলবো তো, একটু গুছিয়ে গাছিয়ে নিবো তো।
হ্যাঁ হ্যাঁ, আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
মাংস মাংস চিকেনটা চিকেনটা দেখো।
এই দেখো দেখো বরের জন্য রান্না করেছে, দেখো চিকেন। ওখানে মিছিল যাচ্ছে তিলোত্তমার। চলো পরে আবার দেখা করছি। পায়েস আর কেক চলে এসছে, মাইমা বানিয়েছে। আর তোমার পায়েস তো সবসময় ভালোই হয়, খেয়ে দেখে এখন
আর সত্যি দারুণ মানে পায়েসটা হয়েছিল, দারুণ দারুণ, এতটা ভালো লেগেছে পায়েসটা খেয়ে, কি বলবো, মানে একদম ক্ষীর, এত সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড তো খুব খুব পছন্দ করে ওই মানে মাইমার হাতে পায়েস, দারুণ দারুণ রান্না করেছিল পায়েসটা সত্যি। আর এখানে দেখো গিফট দেওয়ার পালা চলছে। আর এখানে মানে রূপক এত লজ্জা পাচ্ছিলো গিফট নিতে, মানে কি বলবো। আর গিফট নিতে তো সবারই মানে ভালো লাগে, আর ভিতর মানে মন থেকে বলবে না না কেন এনেছিস, কিন্তু নিতে দারুণ মজা লাগে কিন্তু গিফট, সত্যি কথা।
টেস্টি। আর বাবার বার্থডে সেলিব্রেশন হচ্ছে আজকে না, সেই ব্যাপার না লাল্লা, সেই ব্যাপার না একদম।
আর এখানে বাচ্চাগুলো সবাই খাওয়া দাওয়া করছে দেখো। মানে সন্ধ্যার একটু টিফিন করেছিল, পকোড়া করেছিল, তারপরে কাবলি ছোলার ঘুগনি করেছিল।
খাওয়া দাওয়া হচ্ছে, প্রচন্ড ঝাল দিয়ে কি বলছে, তাই চলো আবার তোমাদের সাথে পরে আসছি।
বাচ্চাগুলো এনজয় করে খাচ্ছে, যেহেতু বাবার জন্মদিন বলে কথা, ওরা দারুণ এনজয় করছিলো, খুব ভালো লাগছিলো সত্যি কথা।
সবাই একটু বাই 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 করে বলো, পরে আসছি আবার বলো।
সবাই একসাথে হয়েছে হয়েছি, মানে খুবই এনজয় করছিলাম।
আমার মেয়ে কি হয়েছে?
আর আমার মেয়ের মানে টিউশন ছিল, ও পড়ে টরে এলো।
আন্টি, হ্যাঁ আন্টি আন্টি ঠিকই বলছে।
আর ওকে ওর সাথে সবাই এখন ইয়ার্কি ফাজলামি মারছে, কারণ ও চুড়িদার পরে এসছে, ওকে খুব ইয়ার্কি মারছিলো যে তোকে মনে হচ্ছে কাকিমা মাসিমা এরকম বলছিল, ও খুব রেগে যাচ্ছিলো আমার মেয়ে। আর এখানে আমরা সবাই মিলে দারুণ মানে বসে একটা দারুণ গসিপ চলছিল, দারুণ এনজয় করছিলাম, খুব ভালো লাগছিলো বসে সবাই একসাথে হলে খুব মজা লাগে, ব্যাপারটা একটা অন্যরকমই চলে আসে।
খাওয়া দাওয়া কমপ্লিট এখন কমপ্লিট মানে শুরু হলো, সরি কমপ্লিট।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাচ্চাগুলোকেও খেতে দিয়েছে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর কথা বলতে বলতে এতটা রাত হয়ে গেছিলো কি বলবো।
মামাইকে অল্প দি ভাত, ও একদম খুব কম খায়।
সবাইকে এখন খেতে দিচ্ছে ও, কেন গল্প করতে করতে আমরা মানে যখন খেতে বসেছে বাচ্চাগুলো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
বললো বাবার জন্মদিন কেমন খাচ্ছিস? হ্যাঁ, বার্থডে, বাবার বার্থডে কেমন খাচ্ছিস?
আর সত্যি কথা সবাই একসাথে হলে কি করে যে টাইমটা চলে যায় বোঝা যায় না।
সেই সেই। আর তুই পিসুর বার্থডে কেমন খাচ্ছিস?
আর প্রথমে ওদের খেতে দিয়েছি, কারণ বাচ্চাগুলো বলছিল প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সবার গল্প করতে করতে ইয়ে করতে করতে সবারই অনেকটা রাত হয়ে গেছে, বাড়িও যেতে হবে, কারণ আমার বাড়ি অনেকটা দূর ওর বাড়ির থেকে।
পিসুর বার্থডে? আর আপনি? আমার সেই মজা, সেই মজা, সেই মজা হচ্ছে, সেই মজা।
তাই আমরা বাচ্চাগুলোকেই প্রথমে খেতে দিলাম, ওরা খেতে বসতে দারুণ এনজয় করছিলো, খুব ভালোও লাগছিলো সত্যি কথা।
আমরা এখন খুব ব্যস্ত।
সব সময় দেখবে সবাই একসাথে হলে, মানে অনেক দিন পর আবার একসাথে হয়েছি, আর যখন একসাথে হই তখন কিন্তু অনেকটা রাত হয়ে যায়।
চলো ওরা খাক সবাই।
যখনই ননদের বাড়িতে আসি এরকম আমাদের বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে যায়। তাই এই ব্লগটা কিন্তু আমি তোমাদের জন্য করলাম, সত্যি সব কিছু শেয়ার করছি, ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে খুব ভালো লাগে।
চাটনি আছে না? ও আজকে চাটনি নেই।
ব্লগটা একটু বড় হয়ে গেছে, তোমরা কিন্তু ব্লগটাকেও স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। চলো রাখছি, আবার পরে।
আর তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, বেশি বেশি করে একটু ভালোবাসা দাও, আর বেশি বেশি করে একটু কী বলো তো লাইক শেয়ার একটু করো। আর বাচ্চাগুলো দেখো খুব এনজয় করে খাচ্ছে, সত্যি খুব এনজয় করে ওরা খাচ্ছে।
তবে একটা গলায় কাটা পড়েছে, হাড় ওই যে কাকলি কি নাম হচ্ছে
ভাত ডাল বাঙালির সবচেয়ে বেস্ট
খাও,
এগুলোর সাথে নিয়ে তারপরে দেখলাম
খাবার ভাত ডাল।
প্রিয় খাবার না বাবা?
বেরোনি মানে এখনো খটখট করে। আবার যাবো ক্যামেরা করে দেখবো।
এখন দেখো আমরা খেতে বসে গেছি, আর কারণ এত তো আর রাত হয়ে গেছে যে বারবার করে বলছে বৌমনি তুমি খেতে বসে যাও, সেজন্য আমি খেতে বসে গেছি। আর আমার হাজব্যান্ড খায়নি, কারণ ও রাত্রে ভাত খায় না, ও খালি চিকেন খেয়েছে। আর আমাকে জোর করে বসে দিয়েছে, বলছে তোমার অনেকটা দূরে যেতে হবে, তাই আমি বসে গেছি খেতে। আর দারুণ এনজয় করে খেয়েছি। আর সত্যি খুব সবকটা রান্না মানে রাত্রে মানে লাইট খাবারই করেছিল, সব রিচ বেশি করেনি সত্যি। ডাল করেছে, তোমার হচ্ছে মাংস আর হচ্ছে পাঁপড় ভাজা, চাটনি, খুব ভালো খেয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের। বার্থডে বার্থডেটা ভালো খেলাম, বার্থডেটা ভালো খাওয়ালি।
তোমাদের যদি এই ব্লগটা সত্যি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই একটু লাইক করো, শেয়ার করো।
আর আমার মানে ননদ বরকে সবাই একটু উইশ করো, একটু মানে কি বলবো হ্যাপি বার্থডে বার্থডে বয় বলে কথা বলো, সবাই একটু উইশ করো।
ভালো বার্থডে খাওয়ালি, খুব ভালো লাগলো। জামাই
আর সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, আর ওরা যেন খুব ভালো থাকে, এভাবেই থাকে, এনজয় করে সারা জীবন, সবাই ভালো থাকুক এভাবে।
টাটা করে দে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো রাখছি, বাই।
চলো রাখছি, টাটা, সবাই সুস্থ থেকো, গুড নাইট।